আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING CENTER থেকে আমি মোহাম্মদ আবু রাইহান। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমাদের একজন স্টুডেন্টের জব শেষ প্রান্তে, তো আমরা তার কাছ থেকেই শুনবো এবং আসলে সে আমাদের এখান থেকে দীর্ঘদিন কাজ শিখলো, তার অনুভূতিটা আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে আমি মূলত সিঙ্গাপুরের জন্য এই অনিক ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারে এডমিশন নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আমি সিঙ্গাপুরের ডেলিগেটের মাধ্যমে আমি পাস করেছি। পরে এখন আমি প্র্যাকটিস সেশনে আছি, তো এখন আমার প্র্যাকটিস শেষের পথে। তো আজকে আমি single bit bar joint three G vertical F C W এটা ট্রাই করব। তো আজকে স্যারে দেখে আমাদের ম্যানেজমেন্ট যারা আছে তাদের সম্মুখে আমি আবার ট্রাই করব, কারণ আমি এতদিন প্র্যাকটিস সেশনে ছিলাম, কিন্তু অলরেডি আমি কিন্তু সিঙ্গাপুরে যাওয়ার জন্য অনেক অনিক ওয়েল্ডিং ট্রেনিং সেন্টার থেকে অলরেডি আমি পাস করেছি। তো আজকে আমি ট্রাই করব three G vertical position F C A W.
আপনি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে কিভাবে আসলেন? আপনার এই আসার মূল উদ্দেশ্যটা কি?
আমি দেখা যাচ্ছে আমার অনার্স শেষ হয়ে গেছে, আমি মাস্টার্সও কমপ্লিট করেছি, কিন্তু বাংলাদেশে জেনারেল লাইনে পড়াশোনার পাশাপাশি স্কিল ডেভেলপের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং বিদেশে মানসম্মত বেতনের জন্য স্কিলের বিকল্প নাই। তো আমি ওয়েল্ডিং পেশাকে সাপোর্ট করেছি, যার কারণে আমি অনলাইনে সার্চ দিয়ে অনিক ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারে এসেছি। তো তারপরে এখানে ভর্তি হয়েছি।
আপনি এখানে যে ভর্তি হলেন, আপনার এই ভর্তি হওয়ার আগ মুহূর্তে যে আসলে ভাবনা ছিল যে আমি আসলে ওয়েল্ডিংটাকে সুন্দরভাবে প্রপার ভাবে শিখতে পারবো কিনা, আর এখন বর্তমান যে আপনি কাজ করছেন এবং আপনি যে ইন্টারভিউর মধ্যে আপনি পাসও করলেন, পাশাপাশি এখন আসলে কয়েকটা জব, চার পাঁচটা জব আপনি প্র্যাকটিসের জন্য আপনি আসলেন অনেকদিন পরে, পাস করার পরে বাসায় গেছিলেন, তো হাতটা ক্লিয়ার রাখার জন্য।
জি জি জি।
তো আসলে ANIK WELDING TECHNICAL TRAINING CENTRE আসলে আপনাকে কতটুকু কাজ শেখাতে পারছে এবং আপনি আসলে কত নম্বর জবে, আমাদের এখানে যে প্যাকেজ, আপনি কত নম্বর জব করার পরে আপনি ইন্টারভিউটা দিয়েছিলেন, এটা যদি বলতেন দর্শকদের।
এই সত্যি বল সত্যি বলতে গেলে ওয়েল্ডিং কাজের উপরে আমার কোনো ধারণা ছিল না, আমি তো পড়াশোনায় ব্যস্ত ছিলাম।
রাইট
যখন আমার গ্রাজুয়েশন কমপ্লিট হয়, তারপর দেশে আসলে ওইভাবে স্যালারি পাওয়া যাচ্ছিল না। যখন বিদেশে মুভ করার চিন্তা করি, তখন আমি অনিক ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারে আসি। আর প্রথমে আমি একটু হতাশায় ছিলাম, আমি ভাবছিলাম এই কাজটা আমার দ্বারা সম্ভব না।
রাইট
কিন্তু আমি যখন একটা থেকে দুইটা জব কমপ্লিট করি, এখানে আমাদের যে ট্রেনার আছে সে বন্ধুসুলভ আচরণ করছে, সর্বোচ্চ চেষ্টা করছে আমাকে শেখানোর জন্য। পরে আমি আসলে তিন নাম্বার জব থেকে আমি মাঠটা মানে কিভাবে কাজটা করতে আমি শিখে ফেলেছি। আর আমার যে প্যাকেজটা আছে সেটারও ছয়টা জব মানে ছয় দিন ওর বাকি থাকতে আমি সিঙ্গাপুরের জন্য ডেলিগেটের মাধ্যমে পরীক্ষায় অংশগ্রহণ করি এবং উত্তীর্ণ হই।
সেই ছয়টা জব এখন আপনি আসলে প্র্যাকটিস হিসাবে আপনি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বা জানলেন, আমরা আসলে যে আমাদের যে প্যাকেজটা থাকে সে প্যাকেজের আগেই একজন স্টুডেন্ট সেই ইন্টারভিউ দিয়ে পাশ করছে। তো আসলে অনেক ট্রেনিং সেন্টারের স্টুডেন্ট আছে যারা ফুল প্যাকেজ নেওয়ার পরেও আসলে কাজটা প্রপার ভাবে করতে পারে না, এবং যার কারণে অনেক সময় বিড়ম্বনায় পড়ে যে আসলে আমি আমি আসলে পাশ করতে পারলাম না, হতাশায় ভোগে। আসলে সে কিন্তু হতাশায় ভোগে নাই, সে আরো তার পরবর্তী জবগুলো সে করার সুযোগও পাচ্ছে, ইভেন আমরা সুযোগও দিয়ে দিচ্ছি। সে পাস করছে এমন না যে আমরা আসলে তাকে আর কাজ করাবো না বা তাকে কাজ আমরা বন্ধ দিব। আসলে আমাদের এখানে যেমন ভাবে অ্যাডমিশনের রুলস এবং রেগুলেশন, এই জন্যই বলা হয় Anik Welding Technical Training Centre rules, regulation, safety এবং টাইম মেনটেন, এই জিনিসগুলো আমরা সবাই থেকে এগিয়ে। তো আসলে আপনার বাট জয়েন্ট জবটা আসলে দর্শকদের উদ্দেশ্যে দেখাতে চাই। আপনি কারেন্ট সেট আপ করেন আপনি, এবং পরবর্তী যে আপনার ধাপগুলা আপনি জব প্রিপারেশন করেন সেগুলো দর্শকরা আপনারা যারা এখন আমাদের ভিডিওটা দেখবেন বা ভিডিওটা আপনি আপনারা এগুলো আসলে শিখতে পারেন, এগুলো জেনে নিতে পারেন। আসলে অনেক সময় ভালো ওয়েল্ডার হওয়া যায়, কিন্তু আসলে কারেন্ট সেট আপ থেকে শুরু করে ওয়্যার স্পিড আসলে কত দিতে হবে, কিভাবে সেট আপ করতে হয়, রুট পাসে কত দিতে হয়, পিলা পাসে কত দিতে হয়, অনেক সময় ট্রেনাররা না বললে আসলে সেট আপ করতে পারে না। তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়েল্ডার নিজেই এগুলো সেট আপ করতে শিখে গেছে, এবং সে যার কারণে তার বিদেশে গিয়ে কাজ করতে কোনো প্রবলেম ফেস করতে হবে না। তো আসলে আমরা দেখবো সে আসলে কেমন জব করার চেষ্টা করে এবং দর্শকদের উদ্দেশ্যে আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা যারা নতুন বছরে আসলে অ্যাডমিশন নিতে চাচ্ছেন, আমাদের দু হাজার পঁচিশ সাল খুব মানে কাকা চলে আসছে, তো আসলে এই উপলক্ষে আমাদের এখন বর্তমানে ভর্তি চলছে নতুন মাসে, নতুন বছরে। আপনারা যারা ভর্তি হতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত আপডেট ভিডিও পেতে আপনারা আমাদের।
Assalamu alaikum viewers. My name is Arif Sheikh. I am a S M A W and F C W welder. Today I will try F C A W three G vertical position. Thank you. Please watch now.
বন্ধুরা, পরিশেষে তার জবটা কমপ্লিট হয়ে গেল ক্যাপিং রিসার্চের মধ্য দিয়ে। তো আসলে আমরা তার জবটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, জুম করে করে দেখানোর চেষ্টা করবো। জবের তিনটা লেয়ারে কমপ্লিট করছে এবং তিনটা লেয়ারই স্ট্যান্ডার্ড কোয়ালিটির যে ক্যাপিং সেটা হয়েছে, এবং তিনটা লেয়ারের যে সামঞ্জস্যতা, একটার সাথে একটা যে জয়েন্টের ব্যাপার স্যাপার, অনেক সময় অনেকে আসলে করলেও একটার সাথে একটা মেলাইতে পারে না, ব্যর্থ হয়। তো সে জায়গা থেকে সে জবটা আসলে অসাধারণ করেছে এবং তার অনুভূতিটা আমরা এখন জানার চেষ্টা করবো।
আসলে যে আমি এই ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারে আসার পরে কয়েকদিন আমি আসলে ভালো মতো পারতেছিলাম না। আমি ভাবছিলাম আমার দ্বারা ওয়েল্ডিং সম্ভব না, কিন্তু এখানে ট্রেনার এবং ম্যানেজমেন্ট আমাকে যে আশ্বস্ত করেছে যে তুমি একটু দেখো, অবশ্যই আমরা তোমাকে ট্রেনিং ওয়েল্ডিং সেন্টারে তোমাদের ওয়েল্ডিং কিভাবে ভালো হয় সেটা আমরাই করব। তো আমি যখন এখান থেকে তিনটা জব শেষ করি, চতুর্থ নাম্বার জব থেকে আমার ওয়েল্ডিং ভালো হতে শুরু করে।
ডেভেলপ হয়।
আর আমি মাঝে তো ওয়েল্ডিং জব করিনি, কারণ সিঙ্গাপুরে আমি অলরেডি টিকে গিয়েছিলাম, তো আমার বাকি ছয়টা জব ছিল, তো চলে আসছি। আলহামদুলিল্লাহ এখনো জব সুন্দর হয়, তো আমার অনুভূতি খুব ভালো লাগতেছে।
নতুন যারা ভর্তি হতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান? আসলে অনেক তো টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের অভাব নাই, তো আসলে তাদের ওই টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আর আমাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আসলে বিদেশ যাওয়ার আগে যে একটা বিদেশ বা আসলে সেফটি রুলস রেগুলেশন, আপনার hundred percent housekeeping time maintain, এই জিনিসটা আসলে আপনি কিভাবে দেখেন?
আসলে যারা নতুন, যারা ওয়েল্ডিং শিখতে চান, আমিও কিন্তু জেনারেল লাইন থেকে অনার্স মাস্টার্স এবছর শেষ হয়েছে। তো এর আগে আমি প্রাইভেট সেক্টরে জব করেছি, কিন্তু প্রপারলি স্যালারি না থাকার কারণে আমি স্কিল ডেভেলপের জন্য ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারে ভর্তি হই এবং বিদেশে, মূলত বিদেশে যাওয়ার জন্য। আর যারা নতুন, যারা ওয়েল্ডিং এর কাজ শিখতে চাচ্ছেন তার জন্য অনেক welding training training centre best option হবে, কারণ এর আগে ইউটিউবে অনেক ওয়েল্ডিং ট্রেনিং সেন্টার দেখেছি, তারপর সেইখানে ভিজিটও করেছি, সেইখান থেকে এখানে আমার ভালো মনে হয়েছে। তাছাড়া এখানে বিশেষ করে সেফটির দিকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং রুলস এবং রেগুলেশন খুব ভালোভাবে শেখায় এবং মানে বিদেশে যাওয়ার আগে এখানে প্রস্তুতিগুলো শেখায়, আমাদের বিদেশে কর্মজীবন কিভাবে হবে, কি নিয়ম ফলো করতে হবে, কি রুলস আছে সেগুলো আমাদের দায়িত্ব সহকারে শেখায়। আর যেটা সবচেয়ে বলতে চাই, আমাদের এই ট্রেনিং সেন্টারে যারা ট্রেনার আছে, বিশেষ করে আপনাদের মনে হবে না যে তারা একজন ট্রেনার, তারা বন্ধুসুলভ আচরণ করে, যেভাবে আমরা সহজে ওয়েল্ডিং গুলো শিখতে পারি। বিশেষ করে আমি তার প্রমাণ, কারণ আমি প্রথম যখন এই ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারে আসি আমার ভালো করে ফিউশন হতে ছিল না, কারণ এর আগে আমার এর কোনো অভিজ্ঞতা ছিল না। তো আস্তে আস্তে আমার ইমপ্রুভ হয়েছে এবং সিঙ্গাপুরের ডেলিগেট দ্বারা আমি ওয়েল্ডিং ট্রেনিং সেন্টার থেকে উত্তীর্ণ হই, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। আর আমার ছয়টা জব ছিল, তো সেই ছয়টা জবের জন্য আজকে আমি আবার প্রথম এসেছি। তো আলহামদুলিল্লাহ জবটা সুন্দর হয়েছে। তো সবার জন্য শুভকামনা রইল।